আমার ছেলে, আমার বড় ছেলে, আমার ছেলেটা যখন এলাকায় একবার আসছিল, ওকে আটকায় রাখে ওরা। আমার মোবাইলে গিয়ে মেসেজ পাঠাইছে যে ২০ লাখ টাকা দিলে ওকে ছাড়বে, নাহলে ছাড়বে না। ৩০ বছর ধরে এই এলাকায় থাকি। আমি এলাকায় স্থানীয় ছেলে হিসাবে আমি থাকতে পারতেছিলাম না। এর চেয়ে বড় কষ্টকর বিষয় আর কোথাও নাই। করার পরে এমন একটা পর্যায়ে চলে গেল যে আমাকে আমার বাসায় আওয়ামী লীগের লোকজন গিয়ে আমাকে হ্যারাসমেন্ট করা শুরু করল। কেন আমি এটা করতে গেলাম? তখন আমি তাদেরকে বললাম, দেখেন, দল মত ঊর্ধ্বে যদি কাজ করেন, মানুষ সুবিধা পায়, তাহলে কেন আমরা এটা সেটা করব না? কিন্তু এটাও নেগেটিভ হয়ে গেছে। এই রিপোর্টটাও স্বরাষ্ট্রমন্ত্রীর ওয়াইফের মানে মানে ইয়েতে চলে গেছে। আমি এটা কাউকে বলি নাই। কিন্তু আমার ছেলে যখন আটকে রাখে, আমার মোবাইলে গিয়ে মেসেজ পাঠাইছে যে ২০ লাখ টাকা দিলে ওকে ছাড়বে, নাহলে ছাড়বে না। যাই হোক, আমার ছোট ভাই যেটা ছিল রাসেল, ও এটা পরে সমাধান করে, কিছু টাকা পয়সা দিয়ে এটা সমাধান করে। মানে এমন একটা পর্যায়ে আমি চলে গেছিলাম যে আমি কিন্তু রাজনৈতিকভাবে কোনো পদ পদবি ক্যারি করি নাই, এখনো করি নাই। আমি আন্ডারগ্রাউন্ডে কাজ করতাম মেইনলি। আন্ডারগ্রাউন্ড বলতে কীভাবে বলি, যে আমার বাসা যেটা ছিল ওটা ছাদ ইউজ হইতো ম্যাক্সিমাম সময়, দলীয়ভাবে ইউজ হইতো। ছোটখাটো প্রোগ্রামগুলি আমার ছাদে করতো। আর যুবদলের একটা প্রোগ্রাম ছিল করোনার সময়, কোভিডের সময় একটা প্রোগ্রাম করতে আসছিল ওরা। তা আমি চিন্তা করছি যদি এই আমার এলাকায় বা আমার বাসায় যদি এটা করে, তাহলে এলাকার কিছু সুবিধাবঞ্চিত মানুষ এটা বেনিফিটটা পাবে, খাদ্য দিবে ওরা। তো আমি যখন এটা করতে গেলাম, করার পরে এমন একটা পর্যায়ে চলে গেল যে আমাকে আমার বাসায় আওয়ামী লীগের লোকজন গিয়ে আমাকে হ্যারাসমেন্ট করা শুরু করলো। কেন আমি এটা করতে গেলাম? তখন আমি তাদেরকে বললাম, দেখেন, দল মত ঊর্ধ্বে যদি কাজ করেন, মানুষ সুবিধা পায়, তাহলে কেন আমরা এটা সেটা করব না? কিন্তু এটাও নেগেটিভ হয়ে গেছে। এই রিপোর্টটাও স্বরাষ্ট্রমন্ত্রীর ওয়াইফের মানে মানে ইয়েতে চলে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর খুব কাছের একজন লোক জিল্লুর রহমান, আমি ওনার নামটা যতটুকু জানি জিল্লুর রহমান, উনি আসলে মেইন কলকাঠি আসছে। এখানে যারা আওয়ামী লীগ যারা ছিলেন সবাই খারাপ ছিল না, এটা বলে লাভ নাই। কিছু লোক ছিল যারা এই ফর্মগুলো ওখানে পাঠায়। আর আমাদের এই এলাকাটায় যারা দল করতেন তারা খুব একটা খারাপ ছিলেন না, আওয়ামী লীগ যারা করতেন তারা খারাপ ছিলেন, দল করতেই পারে স্বাভাবিক জিনিস, কিন্তু খুব একটা খারাপ তারা ছিলেন না। কিন্তু দুই একজন লোক এগুলা ইনফর্মগুলো ওখানে পাঠাইতো, থানায় পাঠাইতো, স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসে পাঠাইতো। এগুলা থেকে আমি খুব খুব ডিস্টার্ব হয়েছিলাম, প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে, মানসিকভাবে মানে অসুস্থ হয়ে পড়ছিলাম। আমার বাচ্চার স্কুল, আমার মেয়ের স্কুল, আমি সব চেঞ্জ করতে বাধ্য হয়েছি শেষ পর্যন্ত। একটা মানুষ চিন্তা করে দেখেন, আমি এখানে এই এলাকায় ৯০ থেকে থাকি, আজকে প্রায় ৩০ বছর উপরে, ৩০ বছর ধরে এই এলাকায় থাকি। আমি এলাকায় স্থানীয় ছেলে হিসাবে আমি থাকতে পারতেছিলাম না। এর চেয়ে বড় কষ্টকর বিষয় আর কোথাও নাই, কোথাও নাই। ফ্যামিলি নিয়ে চলে গেছি। আগে কিন্তু আমরা একসাথে থাকতাম, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বোন, আমি একটা ফ্ল্যাটে থাকতাম। মানে আমাদের ৪টা ফ্ল্যাট একসাথে থাকতাম আমরা। কিন্তু সেখান থেকে আমার বেরিয়ে যেতে হয়েছে। এর চেয়ে বড় কষ্টকর বিষয় আর কোথাও নাই।